দুই সতীনের রূপের লড়াই, কেউ পাকিস্তানি বউ তো কেউ লাল পরি রূপে ধরা দিল। অপু বিশ্বাস নিজেকে যে কতটা পরিবর্তন করেছে সেটা তার প্রতিটা ভিডিওতে দেখা যাচ্ছে। এদিন অপু বিশ্বাস একটি ফটোশ্যুট করেছে যেখানে নায়িকা হুবহু পাকিস্তানি বউরূপে ধরা দিয়েছে। তার এক্সপ্রেশন ও ফটোশ্যুট ভিডিওটা এমন ছিল যেন নতুন বউকে জড়িয়ে ধরতে লাজে লাল হয়ে যাচ্ছে অপু বিশ্বাস, এমনভাবেই ফটোশ্যুটটা করেছেন, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস আবারও বিয়ে করছে। তবে সত্যি কি না, এটা শুধুই ফটোশ্যুট। সে লাজে লাল হয়ে দাঁড়িয়ে আছে, অন্যদিকে তার হাতে বালা পরিয়ে দিচ্ছে তার নতুন বর, এমনভাবে এক্সপ্রেশন দিয়েছে এই ভিডিওতে। এই ভিডিওটা সামনে আসার পরে সত্যি খুব ভালো লেগেছে সকলের। অনেক নেটিজেন আবার প্রশ্ন ছুড়ে দিয়েছে, সাকিবকে ভুলে কি নতুন কারোর সাথে বিয়ে করে নিল চুপিসারে অপু বিশ্বাস? এখন বুবলিকেও দেখা যায় নানানভাবে ফটোশ্যুট করতে। এবার নায়িকাকে একটি লাল গ্রাউন্ডে সত্যি লাল পরি লাগছে। খুব সুন্দরভাবে এক্সপ্রেশন দিয়ে ফটোশ্যুটটা করেছে নায়িকা, যে ভিডিও সামনে আসার পর নায়িকাকে লাল পরি বলে কমেন্ট করেছে বহু নেটিজেন্ট। 31st নাইটে বার্থডে সেলিব্রেট করেই বছর শেষ করলো শাবনাম ইয়াসমিন বুবলি।
Birthday to you. Happy birthday, dear Sohag Bhai. Happy birthday to you.
Many happy returns of the day.
আমি মনে করছি আমারই খাওয়াই দেবে।
বছর শেষে নাচ গানের মধ্যেও বার্থডে সেলিব্রেট করতে ভুলল না নিজের কোরিওগ্রাফারের। কোরিওগ্রাফারকে কেক খাইয়ে, সঙ্গে গৌতম সাহাকে কেক খাইয়ে সকলকে নিয়ে বছর শেষ করে advance happy new year wish করেছে শাবনাম ইয়াসমিন বুবলি।
এভরিওয়ান, আমি গৌতম শাহ। আমার সাথে আজকে কি আছে চলেন দেখি। ইয়েস,
সবাইকে আমাদের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা।